আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা প্রকাশিত গতকালের যে অভিযান প্রকাশ করেছে তার বিস্তারিত। আজ জানুয়ারি মাসের 24 তারিখ। আপনি নিজে জানুন, এই তথ্যটি অন্য একজন প্রবাসী ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক প্রবাসীদেরকে আহ্বান জানিয়েছে কুয়েতের নিরাপত্তা, শান্তি, শৃঙ্খলা নিশ্চিত করার জন্য সহযোগিতা করতে 112-তে। মানে অপ্রীতিকর ঘটনা, অবৈধ কার্যক্রম, অবৈধ ব্যক্তি, প্রতিষ্ঠান, যে কোনো ব্যাপারে আপনি 112-তে কল করলেই আপনাকে সহযোগিতা করা হবে। এ সকল ক্ষেত্রে আমরা সবাইকেই বলবো, আপনি যে কোনো ধরনের জটিলতা রয়েছেন, যে কোনো ধরনের ঝামেলা রয়েছেন, যে কোনো ব্যক্তি আপনাকে প্রতারিত করেছে, কারো দ্বারা আপনার প্রতারণার শিকার হচ্ছেন, অবশ্যই অভিযোগ করবেন। এতে করে সঠিক একটি সমাধান চলে আসবে ইনশাল্লাহ। আশা করি কেউ ভুল অভিযোগ করবেন না বা কারোর বিরুদ্ধে ভুল তথ্য ইনফরমেশন শেয়ার করে পরবর্তীতে নিজেই বিপদে পড়ে যাবেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মহামান্য ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবার তত্ত্বাবধানে সরাসরি তিনি উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার আল সাবে এলাকায় একটি ব্যাপক নিরাপত্তা অভিযান পরিচালনা করে। বিশেষ নিরাপত্তা বিভাগের সহযোগিতায় ট্রাফিক অপারেশন সেক্টরের নেতৃত্বে পরিচালিত এই অভিযানের ফলাফল 1324টি ট্রাফিক আইন লঙ্ঘনের মামলা দায়ের করা হয়েছে। মাদকদ্রব্য ধারণকারী 6টি গাড়ি শনাক্ত করা হয়েছে এবং ট্রাফিক লঙ্ঘনের জন্য 5টি গাড়ি ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে। একই সাথে আইনি আদেশ কার্যকর করার জন্য 8 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল আদালতের পক্ষ থেকে। একজন আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারীকে আটক করা হয়েছে। দুইজন পরিচয়পত্রবিহীন, মানে অবৈধ প্রবাসী, তাদের কাছে কোনো ডকুমেন্টসই ছিল না, আটক করা হয়েছে। একজনকে ঝগড়া করার অভিযোগে আটক করা হয়েছে। 3টি পলাতক মামলা নথিভুক্ত করা হয়েছে। এই অভিযানে আইনি মামলার সাথে যুক্ত 8টি গাড়ি এবং সেই সাথে মাদক ধারণকারী একটি গাড়ি জব্দ করেছে। মন্ত্রণালয় অপরাধীদের গ্রেপ্তার এবং আইন প্রয়োগের জন্য দেশব্যাপী নিরাপত্তা ও ট্রাফিক অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি নিশ্চিত করেছে। একই সাথে অভিযুক্ত ব্যক্তিদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যেটি পৃথক পৃথক অভিযোগ রয়েছে, পৃথক পৃথক সিদ্ধান্তের জন্য পাঠানো হয়েছে, যাদের বিরুদ্ধে কুয়েতের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এবং শ্রম আইন লঙ্ঘনকারী, আকামা আইন লঙ্ঘনকারী, অবৈধ প্রবাসী এদেরকে কুয়েত থেকে বিতাড়িত করা হবে। পরবর্তীতে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেয়া হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে একই ধরনের অভিযান অব্যাহত থাকবে কুয়েতের 6টি পৌরসভায়, যেটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। এই পরিস্থিতিতে আমাদের সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। অবশ্যই আপনার আকামা পকেটে রাখবেন। যাদের আকামা নেই, কেন নেই, যেমন খুরুজ লাগতে পারে বা আপনার সিভিল আইডি বক্সে পড়ছে না, সেজন্য আপনি কুয়েত মোবাইল আইডি ব্যবহার করতেছেন, এগুলো নিশ্চিত রাখবেন, যাতে করে চেকিং চলাকালীন আপনি এগুলো শো করতে পারেন এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে নিজেকে নিরাপদ রাখতে পারেন।